সপরিবারে ভারত ছাড়ছেন কোহলি, স্থায়ী হতে পারেন লন্ডনে। তারকাদের ঘন ঘন বিদেশ সফর খুব আশ্চর্যজনক কোনো বিষয় নয়। তবে একই দেশে ঘন ঘন যাওয়ার ক্ষেত্রে দুটো কারণ ঘটতে পারে। হয় ওই তারকা সেই দেশে ঘুরতে খুব বেশি ভালো লাগে, অথবা কোনো বিশেষ উদ্দেশ্যে সেই দেশে নিয়মিত যাতায়াত করেন তিনি। তারকাদের এসব বিষয় নিয়ে ভক্তদের মধ্যে আগ্রহের কমতি থাকে না। বিরাট কোহলি ও তার পরিবার ঘন ঘন লন্ডন সফর নিয়েও তাই কৌতূহল দেখা দিয়েছিল অনেক আগেই। এবার এই বিষয়ে বড়সড় এক তথ্য দিলেন তার শৈশবের কোচ রাজকুমার শর্মা। সম্প্রতি ভারতের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কোহলির সাবেক কোচ জানিয়েছে, পরিবার নিয়ে তিনি অতি দ্রুত ভারত ছাড়বেন কোহলি। এরপর এই তারকা পরিবার সহ লন্ডনে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনাও আছে বলে জানিয়েছেন তিনি। এমন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।